লোকসভা নির্বাচন শুরু হচ্ছে ভারতে। যেহেতু এটা খুবই ইম্পর্টেন্ট সরকারি পরীক্ষার জন্য, তাই আমি পঞ্চাশটি প্রশ্নোত্তর করেছি। তাহলে করা যাক। লোকসভা নির্বাচন কি? লোকসভা নির্বাচন, যা সাধারণ নির্বাচন নামে পরিচিত, প্রতি পাঁচ বছর অন্তর হয়। ভোটাররা ভারতীয় সংসদের নিম্ন কক্ষ বা লোকসভা যেটা বলা হয় তার জন্য ভোট দিয়ে প্রতিনিধি বাছাইয়ের অংশগ্রহণ করে। ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো একান্ন উনিশশো বাহান্ন সালে, পঁচিশে অক্টোবর উনিশশো একান্ন থেকে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল পর্যন্ত। উনিশশো একান্ন বাহান্ন সালে যখন প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় তখন ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? তখন ভারতের রাষ্ট্রপতি ছিলেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। সাধারণ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওয়াহরলাল নেহেরু। ভারত কোন শাসন ব্যবস্থা অনুসরণ করে যার জন্য সাধারণ নির্বাচনের প্রয়োজন পড়ে? উত্তর হলো সংসদীয় গণতন্ত্র। ভারতের সাধারণ নির্বাচনে নারীদের প্রথম কখন ভোট দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল? ভারতের মহিলারা প্রথম সাধারণ নির্বাচন উনিশশো একান্ন বাহান্ন থেকে ভোট দিচ্ছেন। ভারতের প্রথম সাধারণ নির্বাচনে কোন রাজনৈতিক দল জিতেছিল? ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতে উনিশশো সাতাত্তর সালের সাধারণ নির্বাচনের উল্লেখযোগ্য ফলাফল কি ছিল? জনতা পার্টি জিতেছে। এটি ছিল ভারতের প্রথম অকংগ্রেস সরকার। ভারতের প্রথম অকংগ্রেস প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম অকংগ্রেস প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই। উনিশশো উননব্বই সালে কোন প্রধান নির্বাচনী সংস্কার চালু করা হয়েছিল? উনিশশো উননব্বই সালে সংসদ কি করেছিল না ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম যেটা বলি সেটা ব্যবহারের জন্য একটি বিধান তৈরি করতে জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো একান্ন সংশোধন করে। কোন বছরে ভারত সারা দেশে সাধারণ নির্বাচনের জন্য ইভিএম ব্যবহার করা হয়েছিল? দু হাজার চার সালের সাধারণ নির্বাচনে দেশব্যাপী ইভিএম ব্যবহার করা হয়েছিল। ভারত কোন বছরে কেন্দ্রে তার প্রথম জোট সরকার দেখেছিল? উনিশশো উননব্বই সালে নবম সাধারণ নির্বাচনের পর। ভারতের নির্বাচন কমিশনের প্রধান ভূমিকা কি? অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা। ভারতে লোকসভা নির্বাচনে অংশগ্রহণের জন্য ন্যূনতম ভোট দেওয়ার বয়স কত? আঠারো বছর। ভারতের সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে ভোট দেওয়ার বয়স একুশ থেকে আঠারো বছর করা হয়েছে? উনিশশো অষ্টআশি সালের একষট্টিতম সংশোধিত আইন।
ভারতের নির্বাচনে ইভিএম কি করে? না, ইভিএম ইলেকট্রনিকভাবে ভোট রেকর্ড করে। ঠিক আছে, চলে আসছি পরের প্রশ্নে। Voter verifiable paper audit trail কি? এটি কাগজের স্লিপের মাধ্যমে ভোটারকে তাদের কাস্ট ভোট যাচাই করার একটি ব্যবস্থা। লোকসভা নির্বাচনে কে লড়তে পারেন? নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একজন ব্যক্তিকে ভোটার তালিকা ভোটার হিসাবে তালিকাভুক্ত হতে হবে। জনপ্রতিনিধিত্ব যে আইন আছে উনিশশো একান্ন, সে ধারা ফোর ডি অনুযায়ী কি আছে? একজন সাংসদীয় একজন নিবন্ধিত ভোটার না হলে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে অযোগ্য। অনাগরিকরা নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্য নয়। ভারতে কয়টি লোকসভা কেন্দ্র আছে? পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্র রয়েছে। লোকসভা গঠনের উদ্দেশ্যে কি করা হয়েছে? সমগ্র দেশে পাঁচশো তেতাল্লিশটি সংসদীয় নির্বাচন এলাকায় বিভক্ত করা হয়েছে, যার প্রত্যেকটিতে একজন সদস্য নির্বাচিত হয়। লোকসভা সদস্যরা যোগ্য ভোটারদের দ্বারা সরাসরি নির্বাচিত হন। লোকসভায় নির্বাচিত সদস্যের সংখ্যা কতজন? লোকসভা মোট পাঁচশো পঁয়তাল্লিশটা আসন নিয়ে গঠিত। এর মধ্যে পাঁচশো তেতাল্লিশটি আসনের মাধ্যমে নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন। আর অবশিষ্ট যে দুটি আসন আছে সেগুলো অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের প্রতিনিধিদের মনোনয়নের মাধ্যমে পূরণ করা হয়, যদি রাষ্ট্রপতি মনে করেন যে এই সম্প্রদায়ের যথাযথ প্রতিনিধিত্ব করা হয়নি। সাধারণ তপশিলি জাতি ও তপশিলি উপজাতি নির্বাচনের ক্ষেত্রে এই আসনগুলি বিভাজন কি? সাধারণের জন্য আছে চারশো বারোটি আসন, তপশিলি জাতি বা এসসির জন্য আছে চুরাশিটি আসন, আর তপশিলি উপজাতি বা এসটির জন্য আছে সাতচল্লিশটি আসন। নোটা ভোট কি এবং কখন এটি চালু করা হয়েছিল? নোটা উপরের কোনোটি কেউ না। দু হাজার তেরো সালে প্রবর্তন করা হয়েছিল যাতে ভোটাররা ঘোষণা করতে পারে যে তারা প্রতিদ্বন্দ্বী প্রতিটি প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীদের প্রত্যাখ্যান করেছে। আদর্শ আচরণবিধি কি? ভারতের নির্বাচন কমিশন কি করে? সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে মডেল কোড অফ কন্ডাক্ট, ব্যয় নিরীক্ষণ এবং অন্যান্য ব্যবস্থা কার্যকর করে। এমসিসি নির্বাচনে রাজনৈতিক দল এবং প্রার্থীদের আচরণের জন্য নির্দেশাবলী একটি সেট নিয়ে গঠিত। এই নির্বাচনের তারিখ ঘোষণার পরপর কিন্তু এই আদর্শ আচরণবিধি শুরু হয়ে যায়। আদর্শ আচরণবিধির সময় সরকারি ঘোষণার উপর কি কোনো বিধিনিষেধ আছে? হ্যাঁ, সরকার ভোটারদের প্রভাবিত করতে পারে এরকম কোনো নতুন স্কিম, প্রকল্প, আর্থিক অনুদান ঘোষণা করতে পারবে না। নির্বাচনের তারিখ কে ঠিক করেন? ভারতের নির্বাচন কমিশন। নির্বাচনী এলাকার সীমানা কিভাবে টানা হয়? সর্বশেষ আদমশুমারি বা জনগণনা হয়েছে তার ভিত্তিতে এই উদ্দেশ্যে সীমাবদ্ধতা কমিশন নিয়োগ করা হয়েছে। ভারতে এক্সিট পোলগুলি কিভাবে নিয়ন্ত্রিত হয়?
ভোটের শেষ পর্ব শেষ হওয়ার পরে এক্সিট পোল প্রকাশ করা যেতে পারে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ম্যাসকটের ভূমিকাটা কি? না সচেতনতা বাড়ানো এবং ভোটারদের অংশগ্রহণকে উৎসাহিত করা। ভারতের সবচেয়ে বেশি সময় ধরে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? টি এন শেষন। উনিশশো নব্বই এর দশকে তার নির্বাচন সংস্কারের জন্য পরিচিত। উনিশশো একান্ন বাহান্ন সালের সাধারণ নির্বাচনে সংরক্ষিত নির্বাচনী এলাকায় কোন উল্লেখযোগ্য নির্বাচনী সংস্কার চালু করা হয়েছিল? উত্তর হল সংসদে তপশিলি জাতি ও উপজাতির জন্য আসন সংরক্ষিত ছিল। ভারতের নির্বাচন কমিশন কত ঘন ঘন ভোটার তালিকা সংশোধন করে? ভোটারদের আপ টু ডেট তথ্য নিশ্চিত করতে প্রতি বছর ভোটার তালিকা সংশোধন করা হয়। পূর্ববর্তী লোকসভা ভেঙে যাওয়ার পর ভারতের সাধারণ নির্বাচনের সর্বোচ্চ কত সময়ের মধ্যে হতে হবে? উত্তর হলো ছয় মাসের মধ্যে। লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একজন প্রার্থীর সর্বনিম্ন বয়স কত? না পঁচিশ বছর সর্বনিম্ন বয়স। চন্দ্রানী মুর্মু পঁচিশ বছর বয়সে বর্তমানে কোথায় আছে? না বর্তমান লোকসভা অধিবেশনের সর্বকনিষ্ঠ সদস্য, সংসদের সদস্য। তিনি বিজু জনতা দলের সদস্য হিসেবে উড়িষ্যার কেওনঝাড় কেন্দ্রের প্রতিনিধিত্ব করেন। কোন পরিস্থিতিতে একজন ব্যক্তিকে সাধারণ নির্বাচনে ভোট দেওয়ার অযোগ্য ঘোষণা করা যেতে পারে? উত্তর হল অভারতীয়, অস্বাস্থ্যকর মন, অপরাধে দোষী সাব্যস্ত হয় এবং নির্বাচন সংক্রান্ত কোনো দুর্নীতি বা অবৈধ অনুসরণ করেছে, তাহলে তাকে নির্বাচনে ভোট দেওয়ার অযোগ্য ঘোষণা করা যেতে পারে। ভারতের একজন অনাগরিক কি সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে? না, শুধুমাত্র ভারতীয় নাগরিকরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্য। একজন ভারতীয় নাগরিকদের সাধারণ নির্বাচনে ভোট দেওয়ার জন্য কোন নথি অপরিহার্য? ভোটার আইডি কার্ড বা ইলেক্টরস ভোটার আইডেন্টি কার্ড নামে পরিচিত। কোন আইন ভারতের সাধারণ নির্বাচন পরিচালনা করে? জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো একান্ন, যাকে the Representation of People Act nineteen fifty one বলা হয়। একজন ব্যক্তির জন্য লোকসভা নির্বাচনী প্রচারণার ব্যয়ের সীমা কিভাবে নির্ধারণ করা হয়? না ভারতের নির্বাচন কমিশন ব্যয়ের সীমা নির্ধারণ করে, যা রাজ্য এবং নির্বাচনী এলাকার আকার অনুসারে পরিবর্তিত হতে পারে। নির্বাচনী অভিযোগ যে আছে সেগুলো নিষ্পত্তির জন্য কোন ব্যবস্থা রয়েছে? নির্বাচন কমিশন কন্ট্রোল রুম এবং হেল্পলাইন পরিচালনা করে এবং বিরোধের বিচারের জন্য আইনি বিধান রয়েছে। ইসিআই কর্তৃক নিযুক্ত নির্বাচন পর্যবেক্ষকদের ভূমিকা কি? তারা ভোট গ্রহণ প্রক্রিয়া, ভোট গণনা এবং আদর্শ আচরণবিধি মেনে চলা সহ নির্বাচনের আচার আচরণ পর্যবেক্ষণ করেন। সাধারণ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়ার পর কোন প্রধানমন্ত্রী সবচেয়ে কম মেয়াদে দায়িত্ব পালন করেন? এর উত্তর হলো অটল বিহারী বাজপেয়ী। উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র তেরো দিনের স্বল্পতম মেয়াদে দায়িত্ব পালন করেছিলেন। তারপর উনিশশো আটানব্বই থেকে নিরানব্বই সালে তেরো মাসের জন্য ফিরে আসেন এবং তারপর উনিশশো নিরানব্বই থেকে আবার দু হাজার চার পর্যন্ত সালে সম্পূর্ণ পাঁচ বছরের মেয়াদের জন্য তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন।
ভারতের লোকসভা নির্বাচনে ফার্স্ট পাস্ট the post নির্বাচনী ব্যবস্থা কিভাবে কাজ করে? না, ভারতের ফার্স্ট পাস্ট the post নির্বাচনী ব্যবস্থায় যে প্রার্থী একটি নির্বাচনী এলাকায় সর্বোচ্চ সংখ্যক ভোট পান তিনি নির্বাচনে জয়ী হন, তারা সংখ্যাগরিষ্ঠ ভোট পান কিংবা তা নির্বিশেষে। বিদেশে বসবাসকারী ভারতীয় নাগরিকরা কি সাধারণ নির্বাচনে ভোট দিতে পারে? হ্যাঁ, অনাবাসী ভারতীয়রা বা এনআরআই সাধারণ নির্বাচনে ভোট দিতে পারে, তবে ভোটের দিন তাদের অবশ্যই ভারতে তাদের নিবন্ধিত নির্বাচনী এলাকায় শারীরিকভাবে উপস্থিত থাকতে হবে। তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন না। রাজনৈতিক দলকে নির্বাচনী প্রতীক বরাদ্দ করেন কে? ভারতের নির্বাচন কমিশন। এই প্রতীকগুলি ভোটারদের প্রার্থী এবং দলগুলিকে চিহ্নিত করতে সাহায্য করে, বিশেষ করে উচ্চ নিরক্ষর হার সহ এলাকায়। লোকসভার মেয়াদ কত বছর? লোকসভার একটি আদর্শ মেয়াদ রয়েছে পাঁচ বছরের, কিন্তু এমন পরিস্থিতিও রয়েছে যেখানে যে রাষ্ট্রপতি এই মেয়াদ শেষ হওয়ার আগে হাউস ভেঙে দিতে পারেন। পোস্টাল ব্যালট কি? পোস্টাল ব্যালট হলো ভোট দেওয়ার একটি এমন একটা পদ্ধতি যেখানে নিবন্ধিত ভোটাররা একটি ভোট কেন্দ্রে শারীরিকভাবে না গিয়ে ডাকযোগে তাদের ভোট দিতে পারে। এই পোস্টাল ব্যালটটা পোস্টাল ব্যালটের মাধ্যমে কারা ভোট দিতে পারে? এই বিকল্পটি সাধারণত নির্দিষ্ট শ্রেণীর ভোটারদের জন্য উপলব্ধ আছে, যারা প্রত্যন্ত অঞ্চলে ডিউটিতে আসেন, যেমন সশস্ত্র বাহিনীর সদস্য হতে পারে, বিদেশে পোস্টিং হওয়া কূটনৈতিক দূত হতে পারে, বা শারীরিকভাবে অক্ষমতা অক্ষমতায় অনুপস্থিত হওয়ার মতো কারণে ব্যক্তিগত ভোট দিতে অক্ষম। একজন ব্যক্তি কটি লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে? জনপ্রতিনিধিত্ব আইনের ধারা তেত্রিশ সাতের অনুযায়ী একজন ব্যক্তি লোকসভা নির্বাচনের প্রার্থী হিসেবে দুটি পর্যন্ত নির্বাচনী এলাকায় অংশগ্রহণ করতে পারবে। লোকসভা নির্বাচনের জন্য জামানত বা ডিপোজিট মানি কত? জনপ্রতিনিধিত্ব আইনের ধারা চৌত্রিশ এক এ অনুসারে সাধারণ প্রার্থীদেরকে পঁচিশ হাজার টাকা জন জামানত বা সিকিউরিটি হিসেবে জমা দিতে হয়, কিন্তু তপশিলি জাতি আর উপজাতি যদি হয় তাদের সেই সব প্রার্থীদের জন্য বারো হাজার পাঁচশো টাকা সিকিউরিটি ডিপোজিট জমা করতে হয়। ভারতীয় সংসদে বা পার্লামেন্টে কয়টি কক্ষ আছে? না, সংসদ বা পার্লামেন্ট হলো ভারতের সর্বোচ্চ আইন প্রণয়নকারী সংস্থা, যা রাষ্ট্রপতি এবং দুটি কক্ষ নিয়ে গঠিত, রাজ্যসভা এবং লোকসভা। রাজ্যসভা কি? রাজ্য পরিষদ হলো সংসদের উচ্চকক্ষ এবং এটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রতিনিধিত্ব করে। আর লোকসভা বা জনগণের কক্ষ হলো সংসদের নিম্নকক্ষ এবং এটি সমগ্র ভারতের জনগণের। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।